এইভাবে পোস্ত বাটা দিয়ে চিচিঙ্গা আলু রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে পোস্ত বাটা দিয়ে চিচিঙ্গা আলুর রেসিপিটা শেয়ার করে নেব। চলো তাহলে ভিডিওটা শুরু করি। এই রেসিপির জন্য আমি এখানে প্রথমেই চারটে চিচিঙ্গা নিয়েছি। এই চিচিঙ্গা চারটে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিচিঙ্গার ভেতরকার বীজগুলো ফেলে দিয়েছি। আর এই চিচিঙ্গার ওপরে যে পাতলা খোসাটা সেটা আঁচড়ে ফেলে দিয়েছি। এর সঙ্গেই একটা বড় সাইজের আলু ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখো একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যেই দুই চামচের মতো পোস্ত নিয়ে নেব। পোস্ত নিয়ে নিলাম। এর সঙ্গেই চারটে কাঁচা লঙ্কা নিলাম। এখন এই পোস্ত আর কাঁচা লঙ্কা অফ ক্যামেরায় শিলে বেটে নিয়েছি। চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব। এই তেলের মধ্যেই চিচিঙ্গাগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। বন্ধুরা, আমি দিনের বেলায় ভয়েস ওভার করছি, চারিদিক থেকে অনেক আওয়াজ আসছে, তোমরা একটু মানিয়ে নিও। দেখো, এই চিচিঙ্গা ভাজার সময় এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এখন নেড়ে চেড়ে লবণ আর হলুদ গুঁড়ো চিচিঙ্গার সঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে চিচিঙ্গাগুলো ভেজে নেব। এখানে আমার চিচিঙ্গাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। সেই জন্য এখানে একটা থালা নিয়েছি, এই থালার মধ্যেই ভাজা চিচিঙ্গাগুলো নামিয়ে নিলাম। ওই কড়াইটা আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি।
এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে ফোড়ন দিলাম একটা শুকনো লঙ্কা আর দিলাম হাফ চামচের মতো কালো জিরে, একটা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা একটু চিড়ে দিয়েছি। এখন এই ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেব। এই দশ পনেরো সেকেন্ডের মতো ফোড়নটা ভেজে নিয়েছি। এই কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার থেকে একটা মিষ্টি গন্ধ বের হওয়ার পরে এর মধ্যেই আলুগুলো দিয়ে দিলাম। এই আলুগুলো দুই মিনিটের মতো একটু ভেজে নেব। দুই মিনিটের মতো আলুগুলো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই পেঁয়াজ কুচি আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে একটু লবণ দেব। এই আলু ভাজার জন্য যতটা লবণের প্রয়োজন সেই হিসাবেই একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। আলু আর পেঁয়াজের সঙ্গে লবণটা এখানে আমি মিশিয়ে নিয়েছি। এই সময় একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটাও আলু আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজ আর আলু একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। সেই জন্য দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। আলুগুলো এখানে আমার এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে ভেজে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দেব। ভেজে রাখা চিচিঙ্গা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে চিচিঙ্গাগুলো সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব।
এই সময় স্বাদ মতো লবণ দিলাম। আলু ভাজার সময় একটু লবণ দিয়েছি, চিচিঙ্গা ভাজার সময়ও একটু লবণ দিয়েছি। সেই কথা মাথায় রেখেই এখানে আমি স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। আর একটু হলুদ গুঁড়ো দিলাম আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এতে কালারটা ভালো আসবে। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কা দেবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা তুলে নিলাম। একটু নেড়ে চেড়ে নেব। এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যেই বেটে রাখা পোস্ত দিয়ে দেব। এখানে দেখো পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এখন এই পোস্ত বাটার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। পোস্ত বাটার বাটিটা ধুয়ে এক বাটি মতো জল দিয়ে দিলাম। আরও একটু জল এখানে আমি দেব। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দেখো এর মধ্যে আরও একটু জল দিয়ে দিলাম। এই আলু আর চিচিঙ্গাগুলো সেদ্ধ হওয়ার জন্য যতটা জলের প্রয়োজন সেই হিসাবেই এখানে আমি জল দিয়েছি। এই রান্নাটা একটু শুকনো শুকনো করতে হবে, তাহলেই ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিটের মতো রান্না করে নেওয়ার পর ঢাকনা তুলে দিয়েছি। অবশ্যই আমি মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। এখানে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে আর চিচিঙ্গাও সেদ্ধ হয়ে গেছে। তোমাদের একটু দেখিয়ে দিলাম।
আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। রান্নাটা এখানে আমার প্রায় রেডি হয়ে গেছে। এই সময় একটু চিনি দিয়ে দিলাম। এই রান্নার মধ্যে একটু চিনি দিলে এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। চিনি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। এখন দেখো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই তিন মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। পোস্ত বাটা দিয়ে চিচিঙ্গা আলুর রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে।